আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন হয়তো অনেকেই বা অনেকের হয়তো অজানাও থাকতে পারে, সেটা হচ্ছে গতকাল থেকে আসলে সংযুক্ত আরব আমিরাতে যে কানুনটা করা হয়েছে যে মধ্যাহ্ন বিরতির, সেটি 12টা 30 থেকে 3টা পর্যন্ত। অর্থাৎ এই কানুনটা 15 জুন থেকে 3 মাস কার্যকর থাকবে। এই 3 মাসের মধ্যে কেউ যদি 12টা 30 থেকে 3টা পর্যন্ত খোলা আকাশের নিচে এক কথায় যদি কাজ করেন, তাদের জন্য বা সেই কোম্পানির জন্য আসলে 5000 দেরহাম থেকে প্রায় 50,000 দেরহাম পর্যন্ত জরিমানা হতে পারে। মূলত সংযুক্ত আরব আমিরাত সরকার প্রতি বছরই এটা করে থাকেন। শ্রমিক যারা আসলে বাইরে কাজ করেন তাদের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে এই ধরনের কাজ করে থাকেন, কারণ এই সময়ে আসলে এই মাসগুলোতে আসলে প্রচুর পরিমাণে তীব্র গরম বাড়ে আর কি এক কথায়। তো এই গরমের কারণে হিট স্ট্রোক থেকে শুরু করে এমনও হতে পারে যে মানুষের মৃত্যু ঘটতে পারে। এই বিষয়গুলো চিন্তা করেই আমিরাত সরকার এই কানুনটা করেছে। তো আশা করছি এই কারণে আপনারা শ্রদ্ধা করে এই সময়ে আপনারা চেষ্টা করবেন যে মধ্যাহ্ন বিরতির যে কারণটা রয়েছে এই সময়ের মধ্যে আপনারা বাইরে কাজ না করার জন্য। এবং অনেকের সাথে আমরা কথা বলে যেটি দেখেছি, অনেকেই দিনের বেলা কাজ না করে ভালো মনে করছেন যে রাতের বেলায় কাজ করা যদি সম্ভব হয় এইভাবে করবেন, অথবা দিনের বেলা যদি কাজ করতেও প্রয়োজন হয় আপনারা চেষ্টা করবেন যেন এই সময়ের বাইরে অর্থাৎ 12টা 30-এর পূর্বে কাজ শেষ করতে, আবার অন্যদিকে 3টার পরে আপনার অর্থাৎ এই সময়ের মধ্যে কাজ করবেন না, এই সময়ের বাইরে আপনারা কাজ করতে পারেন। এতে করে আপনাদের স্বাস্থ্য সুরক্ষাও হতে পারে এবং দুর্ঘটনা যেটা হওয়ার সম্ভাবনা সেটিও কমতে পারে। এ ছিল তথ্য। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম istiak asif। আসসালামু আলাইকুম।